রাসেল ভাই, আমাদের আনিন ভুঁইয়া সুপার শপের পক্ষ থেকে আমাদের ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আপনাকে অভিনন্দন খুব সুন্দর একটা উপহার দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ। এ হচ্ছে আনিন ভুঁইয়া, আর হচ্ছে আনিন ভুঁইয়ার বাবা কফিলউদ্দিন আরিফ ভাই। আমি আসলে আরিফ ভাইকে অনেক ধন্যবাদ জানাই, যেহেতু এটা কিন্তু আমি এক্সট্রা ভাবে আমার থেকে আমি বলতেছি যে কোথাও আমি এভাবে ডেকোরেশনের মালামাল আমি আমার মন মতো করে ঠিক মতো পাই নাই। এখানে আমাদের এই মালগুলা খুবই দামি এবং উন্নত মানের ছিল। আমাদের ইলেকট্রিক থেকে শুরু করে সম্পূর্ণ, যেমন আমরা এখানে যে প্রিন্টগুলো করছি এগুলো হচ্ছে প্লাস্টিক প্রিন্ট। প্লাস্টিক প্রিন্ট অনেক দামি প্রিন্টগুলা, লাক্সারির মডেল। এরপর হচ্ছে আমাদের ইলেকট্রিকগুলা, এগুলাও খুব দামি মাল ছিল। আপনারা অবশ্যই কমেন্টসে জানতে চাইবেন যে এখানে ইলেকট্রিকে কেমন খরচ গেছে, বোর্ডে কেমন খরচ গেছে। তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। এই দোকানের সম্পূর্ণ ডেকোরেশনের খরচ সহ আমাদের টোটাল কন্ট্রাক্ট মজুরিটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সে পর্যন্ত এই দোকানের ডেকোরেশন যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।